5টা 10টাতে খামার শুরু করব, তারা আজকে ছাগলগুলা নিয়েন ইনশাল্লাহ ভালো হবে। ভরপুর গাভীন ছাগল আজকে। বান, এই যে বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার।
ভরপুর ক্লিয়ার থাকতে হবে, এই যে, এবং ওনার নামাও থাকতে হবে।
9 পিস দেখাবো, এক মাসের মধ্যে বাচ্চা দিবে এগুলা ছাগল। জি,
মাশাআল্লাহ। দর্শক কোনো কারণে যদি এটা মিস করে সেক্ষেত্রে কি হবে?
টাকা রিটার্ন দেবো কিংবা আপনি ছাগল চেঞ্জ করে দেবো, সমস্যা নাই।
যেটা চান সেটাই হবে।
জি ভাইয়া।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে নিয়ে চলে আসছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাদের মাঝে বেশ সুন্দর মানের কম বয়সী এবং গাভীন ছাগল দেখানোর চেষ্টা করব। এই খামারটি natore জেলার গুরুদাসপুর থানার খামারপথের গ্রামে অবস্থিত। আজকে ছাগলগুলো কি অবস্থা রয়েছে চলুন সুমন ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে কালেকশনে কি অবস্থা থাকবে?
আজকে কালেকশন খুবই ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভরপুর গাভীন ছাগল থাকবে অনেকগুলো ভাই।
অনেকগুলো।
জি, লিখিত গ্যারান্টি থাকবে, আর 3টা 4টা করে বাচ্চা দেয় এমনও ছাগল থাকবে আজকে।
আচ্ছা, অর্থাৎ লিখিত গ্যারান্টির যে কথাটা বললেন সুমন ভাই, লিখিত গ্যারান্টির ক্ষেত্রে কিন্তু আপনার গাব নিয়ে কোনো টেনশন নেই।
জি জি ভাই,
কনফার্ম গাব, আপনার বাসাতে ইনশাল্লাহ খুব অল্প সময় বাচ্চা দিবে, এগুলো মিস করা কিন্তু কোনো অপশন নাই।
জি জি ভাই,
ভাইজান, প্রত্যেকটা ক্ষেত্রে কি বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। আর এগুলা টিকা ভ্যাকসিন ইনশাল্লাহ কমপ্লিট করা আছে, আর প্রত্যেকটা সুস্থ সবল আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে,
জি, দর্শক যদি আজকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখে অবশ্যই আজকে ছাগল ক্রয় করতে পারবে ভাই।
জি, ক্রয় করতে পারবে।
জি, ভালো ভালো ছাগল আছে ইনশাল্লাহ, সর্বনিম্ন দামে দেবো ইনশাল্লাহ ভাই।
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। যারা সুন্দর মানের ছাগল কালেকশন করতে যাচ্ছেন এবং কম বাজেটের মধ্যে আকর্ষণীয় ছাগল সংগ্রহ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে ছাগল ক্রয়ের ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। চলুন আজকের আকর্ষণীয় ছাগলগুলো দেখে নেওয়া যাক। ভাই, ভিডিও শুরুতে জোড়া ছাগল,
জি ভাই, জি ভাইয়া, দুইটা মেয়ে ছাগল ভাই।
মাশাআল্লাহ বেশ সুন্দর ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, নিউ এডাল, দুইটাই বিটলের কোচ।
বিটলের ক্রস।
জি ভাই,
তবে ক্রস হলেও দেখেন লেজ এবং কানের কোয়ালিটিতে বেশ ভালো পার্সেন্টেজ।
জি জি, খুবই উন্নত, খুবই মানের ভাই।
বয়স কেমন চলে এগুলো ভাই?
বয়স হচ্ছে 9 মাস প্লাস ভাইয়া।
9 মাস প্লাস।
জি জি, প্রথমবারের মতো গাব করানো হয়েছে দুইটাই ভাই।
নিউ অ্যাডাল্ট ছাগল, খামার উপযোগী ছাগল।
জি জি ভাই, অনেক সুন্দর দেখেন।
যারা খামার শুরু করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি সবসময় পরামর্শ দিই এই ছাগলগুলো সংগ্রহ করবেন, কম বয়সী অথবা রানিং ছাগল।
জি ভাই, জি ভাইয়া,
ভাইজান, এগুলো প্রজনন করানো আছে?
জি প্রজনন করানো আছে। এটা হচ্ছে 1 মাস প্লাস ভাইয়া, 1 মাস 6 থেকে 7 দিন, আর এটা হচ্ছে 26 দিন।
আচ্ছা আচ্ছা, 26 দিন মাত্র
জি, দুইটাই 100% নাংরা বিটল পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ, খামার থেকে কালেকশন করা ভাই দুইটা।
খামার থেকে কালেকশন করা।
জি, এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
হাইটে কেমন হবে ভাই এগুলো?
হাইট 28 প্লাস ভাইয়া।
দরদাম কেমন চাচ্ছেন?
দুইটা মিলে একসঙ্গে ভাই দুইটা 26,000 টাকা, জোড়া 26,000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
জোড়া 26,000। ভাই মাশাআল্লাহ কালারফুল এবারে একটা রানিং ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, এটা মা ছাগল বিটলের কোচ।
মা ছাগল।
জি
অনেকেই কিন্তু নতুন যারা ভিডিও দেখেন তাদের ক্ষেত্রে বলি যে ছাগলগুলো ওলান নামানো এবং ওলান ক্লিয়ার আছে সেগুলো রানিং ছাগল।
জি জি ভাইয়া, জি বয়সটা দেখা দেবো ভাই।
আমরা দেখাই দেবো ওলানো। এটা বয়স কেমন চলে ভাইজান? জি, এই দেখেন দাঁতটা দেখে বয়সটা শিওর হবেন, মাত্র 4 দাঁত।
এটার বয়স মাত্র 4 দাঁত বয়স ভাই। জি জি
4 দাঁত বয়স, অর্থাৎ এটা কিন্তু একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে।
জি জি, বাচ্চা দিছে, আবার দেবে ইনশাল্লাহ, গাব করানো আছে।
জি,
আর এটার হাইট আছে আপনার 30-এর মতো, 29 থেকে 30।
30 ইঞ্চি।
জি জি ভাই, এটা 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা 1.5 মাস পার হয়ে গেছে।
1.5 মাস পার হয়ে গেছে।
জি জি জি, ওলান দেখাই দেবো ভাই।
তো ওলানটা একটু দেখা দেন তো। এই যে এইভাবে আপনার ক্লিয়ার যে ছাগলটা বাচ্চা কাচ্চা দিছে, যে ওলানটা এরকম ক্লিয়ার থাকতে হবে, এই যে, এবং ওলান নামাও থাকতে হবে।
এই দেখেন কলা বান, এই যে বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার।
দেখেন কলাবান এবং দুধের ছাগল হবে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, জি জি ভাই, এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
ভাইজান এটার দরদাম কেমন নেবেন?
জি ভাইয়া,
13,500। মাশাআল্লাহ, আকর্ষণীয় দাম। কম দামে ছাগল দিয়ে খামারটা শুরু করা উচিত, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
জি
ভাই পেট টেট তো গোল গোল হয়ে গেছে ভাই, ভরপুর গাব না?
জি ভাইয়া, ভরপুর গাভিন ছাগল ভাই। জি ভাই, একের পর এক দেখাবো আজকে 9 পিস ভরপুর গাভিন, 9 পিস দেখাবো, 1 মাসের মধ্যে বাচ্চা দিবে এগুলা ছাগল।
9 পিস মাশাআল্লাহ, 1 মাসের গাব না, 1 মাসের মধ্যে বাচ্চাই পাবেন।
জি জি ভাইয়া,
দেখেন অনেকেই বলেন যে ভাই শুধু 1 মাস 1.5 মাসের গাব ছাগল দেখান, তাদের উদ্দেশ্যে কনফার্ম গাব, এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি থাকবে তো ভাই?
জি। আজকে যারা খামার শুরু করবে, যে ভাই 5টা 10টাতে খামার শুরু করব, তারা আজকে ছাগলগুলা নিয়েন ইনশাল্লাহ ভালো হবে। ভরপুর গাভিন ছাগল আজকে থাকবে।
ভরপুর গাভিন ছাগল, এগুলো পেট দেখে বোঝা যাচ্ছে।
জি ভাইয়া,
তারপরে পাশাপাশি চালানের লিখিত গ্যারান্টি থাকবে, টেনশনের কোনো বিষয় নাই।
লিখিত গ্যারান্টি থাকবে, টেনশন নাই তো। জি ভাইয়া, এটা বিটলের সাথে আপনার মানে কসের আর কি।
ভাইজান এটা কোন জাতের ছাগল? ক্রসের।
জি জি, বয়সটা দেখাই দেবো ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে এটা?
জিরো দাঁত ভাই।
0 দাঁত।
জি, প্রথমবারের মতো গাব করানো হয়েছে, আমি দেখাই দেবো। এই দেখেন গাব ছাগল তো, এই দেখেন ওলার নামা।
দেখেন ওলান কিন্তু ছেড়ে দিছে, মনে হচ্ছে বাচ্চা একবার দেওয়া, কিন্তু ফার্স্ট টাইম প্রজনন করানো, পেটটাও বেশ বড় হচ্ছে, আশা করা যায় এখান থেকে দুইটা বাচ্চা কমপক্ষে পাবেন।
জি জি জি, 4 মাস প্লাস গাব যে ভাই। জি ভাই, জি জি ভাইয়া, এটার দাম নেবো 15,500 টাকা ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা? 15,500 টাকায় ভরপুর গাব।
জি ভাইয়া, জি জি ভাই, জি ভাইয়া, এটাও ভরপুর গাবেন ভাই, লিখিত গ্যারান্টি থাকবে।
ভাই এবার একটা কালারফুল ছাগল নিয়ে আসছেন, এটাও কি ভরপুর গাব? লিখিত গ্যারান্টি থাকবে। দেখেন অনেকেই কিন্তু আসলে গাব ছাগল সংগ্রহ করতে চান, তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ অবশ্যই গাব গ্যারান্টি ছাগল নেবেন, এগুলো থেকে বাচ্চা কনফার্ম পাবেন ইনশাল্লাহ।
জি, 4 মাস প্লাস গাবের বয়স। জি ভাইয়া, এটা বিটলের সাথে শিরোহির সংমিশ্রণ কস।
ভাই এটা কোন জাতের ছাগল? বিটলের সঙ্গে শিরের সংমিশ্রণের ক্রস।
জি জি, বয়সটা দেখে দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত।
জি জি, এটা 100% শিরোহী পাঠা দেওয়া আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? শিরোহী পাঠা দেওয়া আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, প্রজনন যেহেতু আসলে ভালো পাঠাতে করানো আছে, বাচ্চাটাও ভালোই আসার কথা।
জি জি ইনশাল্লাহ ভাই। এই দেখেন ওলার নামা কিন্তু, হ্যাঁ, যে এগুলা টেনশন নাই, যেগুলো আমি লিখিত গ্যারান্টি দেবো এগুলা লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন তলা ছেড়ে দিছে। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
13,500।
জি, 13,500 টাকায় ভরপুর গাভিন ছাগল ভাই।
মাশাআল্লাহ। শোন ভাই, যেগুলো গ্যারান্টি দিচ্ছেন, দর্শক কোনো কারণে যদি এটা মিস করে সেক্ষেত্রে কি হবে?
জি ভাই, জি, টাকা রিটার্ন দেবো কিংবা আপনি ছাগল চেঞ্জ করে দেবো, সমস্যা নাই।
যেটা চান সেটাই হবে,
জি ভাইয়া, আর চাইলে দুইটা বাচ্চাও পাবে।
বাচ্চাও পাবেন।
জি ভাইয়া, কিন্তু এগুলার কোনো চান্সই নাই ভাই।
এক কথায় এগুলো আসলে গাব নাই এরকম কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ
জি, কারণ 4 মাস প্লাস হয়ে গেছে, এগুলা তো মিস্টেক করার কোনো চান্সই নাই।
যে এগুলো খুব অল্প সময় বাচ্চাই পাবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাই,
শোন ভাই, পেট তো মাটির থেকে গেছে,
এটা বাচ্চার গোডাউন ভাই।
বাচ্চার গোডাউন না,
জি, এটা হচ্ছে অরিজিনাল একটা বিলাট বেঙ্গল মা ছাগল ভাই।
ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল এক কথায়।
জি জি, দেশি ছাগল।
এগুলো কিন্তু যেটা যে জাতের ছাগল সেটা আপনাদেরকে সেই জাতের উল্লেখ করে বলা হবে,
জি ভাই, আর এই ছাগলের বৈশিষ্ট্য ভাই, এমন কোনো কিছু নাই যে খাবে না, সব খাবে।
খাবে না।
আপনার গরু যা খাবে এই ছাগলও তাই খাবে।
বয়স কেমন চলে ভাই? বয়স কেমন চলে সুমন ভাই এটা?
বয়সটা দেখা দেবো ভাই, এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স।
জি জি
মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু পেটটা ভরপুর,
জি জি, পেটের অবস্থা দেখাই দেন, এগুলা কিন্তু 3টা 4টার নিচে বাচ্চা দেয় না ভাই।
বাচ্চা দেয় না।
জি ভাইয়া।
যেহেতু দেশি ছাগল, আর অনেকেই কিন্তু এখন দেশি ছাগল পালন করতেও চান, তাদের উদ্দেশ্যে কালেকশন করা।
জি
এগুলো 3টা থেকে 4টা পর্যন্ত বাচ্চা দেয়।
জি ভাইয়া।
ভাই এটা পাঠা কি দেওয়া আছে?
এটা পাঠা দেওয়া আছে বিটলের কস ভাই।
বিটলের ক্রস পাঠা।
জি জি জি, 100 বিটল না, কসের পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ক্রসের পাঠা দেওয়া আছে একটু বাচ্চার মানটা ভালো হওয়ার জন্য।
জি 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 ভাইয়া।
দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেব 15,500 টাকা ভাই।
15,500।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাই। জি জি, হরিয়ানার কস একটা মা ছাগল ভাই।
হরিয়ানা ক্রস মা ছাগল।
জি
তবে ক্রস হলেও কিন্তু চোখের উপরে বর্ডার, শিংটা বাঁকানো এবং কানটা কিন্তু দেখেন সেমি ফোল্ডিং, পুরো ফোল্ডিং আসে নাই।
জি, সব বৈশিষ্ট্যই আছে ভাই। জি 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 ভাই।
হাইটে কেমন আছে ভাইটা?
হাইট আছে এটা 31 থেকে 32 ভাই।
31 থেকে 32 ইঞ্চি, অনেক বড় ছাগল এটা।
জি জি, বড় ছাগল এবং ভরপুর গাভিন ভাই।
গাবের ক্ষেত্রে কনফার্ম না?
জি, গ্যারান্টি গাব থাকবে।
গ্যারান্টি গাব থাকবে।
জি জি, এটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? 100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি
সেক্ষেত্রে বাচ্চাটাও কিন্তু এখানে 100ই আসার কথা।
জি, 100 আশা করা যায়, কারণ সেমি ফোল্ডিং কান পাঠা দেওয়া আছে 100।
আচ্ছা আচ্ছা, জি,
বয়সটা দেখাই দি ভাই। বয়স এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স, আরো বড় হবে কিন্তু এটা।
জি জি ভাইয়া।
দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা উলানটা দেখাই দি ভাই, অনেকে উলান দেখতে চায়, এই দেখেন উলান নামা কিন্তু।
জি, ওলান কিন্তু নেমে গেছে। হ্যাঁ, ওলান নেমে গেছে।
জি জি
আর গাবের যেহেতু গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, এখানে আর কিছু বলার থাকে না।
জি জি ভাইয়া।
দরদাম কেমন নেবেন ভাই?
এটার দাম নেবো 20,500 টাকা ভাই।
20,500 টাকা।
জি জি
বেশ বড় সড়ো এবং আকর্ষণীয় মানে সুন্দর একটি ছাগল। গাবের ক্ষেত্রে গ্যারান্টি, বয়সটাও কম আছে।
জি ভাইয়া।
ভাই এটা জিরাফ ভাই।
জি ভাই।
হ্যাঁ,
জি ভাই, আবারও হরিয়ানার কস মা ছাগল ভাই।
হাতে ভাই অনেক লম্বা ছাগল, অনেক বড় ছাগল এটা।
জি ভাইয়া।
ভাইজান এটা বয়স কেমন চলে?
জি ভাই, বয়সটা দেখে দিব ভাই। এটা বয়স 4 দাঁত বয়স ভাই।
কি বলেন, আমি তো হচ্ছে 8 দাঁত, এত বড় ছাগল মাত্র 4 দাঁত।
না, 4 দাঁত বয়স ভাই এটাও। জি, এটাও কিন্তু ভরপুর গাভিন ভাই।
এটার ক্ষেত্রেও গাবের গ্যারান্টি।
জি, এটার ক্ষেত্রেও লিখিত গ্যারান্টি থাকবে। এটা আপনার হাইট আছে 32 ভাই, বড় ছাগল।
আচ্ছা আচ্ছা, 32 ইঞ্চি হাইটের একটা বড় ছাগল, গাবের ক্ষেত্রে মাশাআল্লাহ কনফার্ম আছে।
জি জি জি, ওলানটা আমি তারপরেও দেখাই দিব ভাই।
এবং ওলানগুলো দেখেন নেমে গেছে কিন্তু, এই যে দেখেন, এই যে ওলান নেমে গেছে
এই দেখেন, যেগুলার ক্ষেত্রে কোনো রকম সমস্যা নাই, লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যেহেতু সুমন ভাই নিজের মুখে বলছে কোনো সমস্যা নাই, চালানি লিখিত আপনারা পাবেন ডকুমেন্ট হিসাবে।
জি জি ভাই।
আপনারা শুধু সংগ্রহ করবেন এবং সঠিকভাবে পরিচর্যা করবেন ইনশাল্লাহ।
জি, তাছাড়া তো সুস্থ সবল ইনশাল্লাহ আছে এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে, কোনো টেনশন নাই।
যারা কমপ্লিট করানো আছে ইনশাল্লাহ, যারা 2টা 4টা সংগ্রহ করবেন বাচ্চাতে কিন্তু খামার ভরে যাবে।
জি ভাইয়া।
দরদাম কেমন নেবেন ভাই?
এটার দাম নেবো মাত্র 16,500 টাকা।
16,500।
জি ভাইয়া।
ভাই আবারও একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, ভরপুর গাভীন ছাগল।
জি ভাই, আবারও ভরপুর গাভীর ছাগল ভাই, ভরপুর গাভীন
মাশাআল্লাহ, এতগুলো ভরপুর ছাগল মিলাইছেন কেমনে ভাইজান?
ভাই। এক খামার থেকে কয়েক পিস সংগ্রহ করা হয়েছিল ভাই।
কয়েক পিস সংগ্রহ করা, এরকম কিন্তু মানে সবসময় সব প্রতিবেদনে দেখানো হয় না।
জি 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 ভাইয়া।
ভাইজান এটার বয়স কেমন চলে?
এটার বয়সটা দেখে দেবো ভাই।
জি,
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স
জি, হাইট আছে 32 থেকে 33।
মাশাআল্লাহ। এটা কোন জাতের মধ্যে ভাইজান?
এটা আপনার হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ ক্রস ভাই।
হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণ আছে মাশাআল্লাহ।
জি জি
ছাগলের কোয়ালিটি দেখেন, পা থেকে মাথা পর্যন্ত অনেক হাইট এবং বডি সাইজও অনেক বড়।
জি জি ভাইয়া, এটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম উলানটা এটাও দেখাই দি ভাই, উলান অনেকে দেখতে চায়, এই দেখেন একবার উলান নামাবে।
জি আচ্ছা, ওলান কিন্তু সবগুলাই নামানো, হ্যাঁ, অর্থাৎ যেহেতু গাবের ক্ষেত্রে গ্যারান্টি, ওলান ছেড়ে দিছে, এগুলো বাচ্চা পাবেন খুব কম সময়ে।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, জি।
দরদাম কেমন নেবেন?
এটার দাম নেবো 20,500 টাকা ভাই।
20,500।
জি ভাইয়া,
20,500 টাকার মধ্যেই আপনার নিজ জেলা বা নিজ থানা পর্যন্ত, অর্থাৎ বাস স্ট্যান্ড পর্যন্ত কিন্তু ডেলিভারি খরচ, বিকাশ খরচ ফ্রি আছে।
জি ভাইয়া, জি ভাই,
ভাই মাশাআল্লাহ, পেট টেট একবারে ফুলে গেছে ভাই।
জি ভাই। হ্যাঁ, এই ছাগলের বিশেষত্ব ভাই 3টা বাচ্চা দেয়, ভরপুর গাভিন।
তিনটা বাচ্চা দেয় না, একবারে শাল দুধ কিন্তু নেমে গেছে, দেখেন ওলানে দুধ নেমে গেছে।
জি ভাইয়া, ভরপুর গাভিন আছে কিন্তু এটা 4 মাস প্লাস। জি ভাইয়া, জি
এগুলো খুবই অল্প সময় বাচ্চা কাচ্চা পাবেন।
জি ভাইয়া, এটা বিটলের সাথে বয়ের সংমিশ্রণ আছে ভাই কিছুটা।
ভাই এটা কোন জাতের ছাগল? সংমিশ্রণ আছে।
জি জি, বয়সটা দেখাই দিব ভাই।
বয়স কেমন চলে এটা? জি,
এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি, হাইট আছে 31 থেকে 32 ভাই।
হাইট কেমন হবে এটা? 32। ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
জি ভাইয়া, উলান তো অবশ্যই দেখাই দিব। এই দেখেন উলান একবারে নাম, আর এগুলা দুধের কোনো কমতি হয় না ভাই।
আচ্ছা, এই
হ্যাঁ জি জি ভাইয়া, এটা পাঠা দেওয়া আছে বিটল পাঠা ভাই।
দুধেরই ছাগল এগুলো। ভাইজান পাঠা কি দেওয়া আছে এটা? বিটল পাঠা।
জি, এটা 4 মাস প্লাস ভাইয়া।
কদিন হচ্ছে এটা গাবের? আচ্ছা আচ্ছা, খুব অল্প সময় বাচ্চা দিবে, আগে বলেছি।
জি, এটার দাম নেবো 28,500 টাকা ভাই।
দরদাম কেমন নেবেন?
জি ভাইয়া,
28,500 টাকা মাশাআল্লাহ। ভাই আবারও বিগ সাইজের হাই কোয়ালিটির একটি ছাগল দেখতে পাচ্ছি, ভরপুর গাভিন।
জি ভাই, ভরপুর গাভিন আবারও ভাই। জি ভাইয়া,
মানে একটার পর একটা ভরপুর গাভিন দেখালাম আপনাদেরকে, 8 থেকে 9 পিস দেখানো হয়ে গেছে।
জি ভাই, জি জি,
ভাইজান এটার বয়স কেমন চলে?
এটা বয়সটা দেখে দেবো ভাই। এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স।
জি, এগুলা ছাগল কিন্তু বড় ছাগল ভাই। হ্যাঁ, এগুলো আপনার 32 থেকে 33 হাইট।
জি, বড় ছাগল এবং কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
জি ভাইয়া,
আর আমার কাছে বা আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেখবেন, আমি সেই ছাগলগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি যেগুলো সুস্থ সবল এবং সঠিক তথ্য জানিয়ে।
জি জি ভাই,
হ্যাঁ, গাবের গ্যারান্টি অর্থাৎ ডকুমেন্ট গ্যারান্টি নেবেন।
জি
যদি মিস করে সেক্ষেত্রে আপনি আমাকে হোক বা সুমন ভাইকে হোক আপনাকে একটু পাঠা দিতে পারবেন, 2টা বাচ্চা ফ্রি পাবেন, চ্যালেঞ্জ।
জি জি ভাইয়া, হাইট আছে 32 থেকে 33 ভাই।
ভাইজান হাইটে কেমন আছে বললেন এটা? 32 থেকে 33।
জি জি, পাঠা দেওয়া আছে 100% নাগরা বিটল ভাই, সাদা কালো পাঠা।
পাঠা কি দেওয়া আছে? না, বিটল পাঠা দেওয়া আছে।
জি,
আচ্ছা, এটা গাবের বয়স কতদিন চলে?
এটাও 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি জি, উলানটা আমি দেখাই দিব তারপরেও।
ওলান কিন্তু দেখেন ছেড়ে দিছে।
এই দেখেন।
যারা ছাগল লালন পালন করেন তারা দেখলেই বুঝতে পারবে।
জি জি
আর যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা 1 থেকে 1.5 মাসের মধ্যে বাচ্চা পেতে চান তারা এই ছাগলগুলো সংগ্রহ করবে।
জি ভাইয়া, এটার দাম নেবো 25,000 টাকা ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? 25,000।
জি ভাইয়া, জি ভাই,
কোন ভাই মাশাআল্লাহ, বেশ রূপসী একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এটা তোতাপুরি একটা মা ছাগল ভাই।
তোতাপুরি মা ছাগল, পিওর বিটের তো না ভাইজান?
জি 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 ভাই,
পিওর বিটের কিন্তু তোতাপুরি। দেখেন মুখটা বাঁকানো, নিচের পাটিটা বাড়ানো আছে, আর কালার তো তোতাপুরি তোতাপুরি আসছে।
জি জি ভাইয়া, বয়সটা দেখাই দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? জি,
এটা 4 দাঁতে থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
জি, এটা কিন্তু রানিং ছাগল ভাই, এর আগে বাচ্চা দিছে।
হাইটে কেমন আছে?
হাইট আছে 31 থেকে 32 ভাই।
31 থেকে 32 ইঞ্চি।
জি জি জি, উলানটা দেখাই দেবো ভাই।
আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন তো। আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন।
এই যে ক্লিয়ার আছে, দেখাই দেবো। এই দেখেন ক্লিয়ার।
আচ্ছা, এই অবশ্যই তোতাপুরি ছাগলের ক্ষেত্রে ওলানটা দেখে নেবেন এভাবে।
জি, এই যে ক্লিয়ার, কোনো রকম সমস্যা নাই ইনশাল্লাহ, সুস্থ সবল আছে ভাই।
জি, সুস্থ সবল আছে কিনা এবং আগে বাচ্চা কাচ্চা দেওয়া থাকলে ওলান এমন নামা থাকবে।
জি জি, এই জন্য তো দেখাই দিলাম যে রানিং ছাগল কিনা।
প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে 2 মাসের কাছাকাছি ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100% বেলচত্বতা পাঠা দেওয়া আছে।
এটার দরদাম কেমন পড়বে?
এটার দাম যেহেতু লাস্ট ভাই, হ্যাঁ, সর্বনিম্ন দাম থাকবে 16,500 টাকা।
জি, 16,500।
জি ভাইয়া,
মার্শাল্লাহ, তোতাপুরি পিওর বিটের একটা ছাগল 16,500 টাকা।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।